জীবনে প্রচুর ঘুরতে হয়, ঘোরার জন্য জীবনটাকে অনেক সুন্দর করে গুছিয়ে নিতে হয়। আলহামদুলিল্লাহ, আমরা ঘুরতে যখন বের হইলাম ঢাকার উদ্দেশ্যে, তখন আমার এই ছোট্ট বেবি সোনাটা ঘুম যাচ্ছে, ওর প্রচুর ঘুম আসতেছিল। দেখেন আপনারা সবাই কিভাবে ঘুমাইতেছে। ও মনে হয় যেন কতদিনের না ঘুম যাওয়া লোক, সে এত ঘুমাচ্ছে আর এত ঘুমাচ্ছে। আমি চুপি চুপি তার ভিডিও করতেছি, সে দেখতেছে। আমরা আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছিলাম, তখনই সে এত ঘুম যাইতেছিল বলার বাইরে। এদিকে আমি আমার হাজব্যান্ড তো হাসতেছি আর হাসতেছি, ও কীভাবে ঘুম যাইতেছে, প্রচুর ঘুম, প্রচুর। আর বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, ভিউগুলো অনেক সুন্দর সুন্দর ভিউ আসতেছে। আমি আমার হাজব্যান্ড।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। জামাই নিয়ে আজকে ঘুরতে বের হলাম। কোথায় যাচ্ছি, কই যাচ্ছি, সব কিছুই বলতেছি। আমার মেজো আপু বিদেশ থেকে আসলো, আমার বোনের মেয়েটা অনেক অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। হাজব্যান্ডকে নিয়ে যাইতেছি, ওর প্রচুর মাথা ব্যথা করতেছিল। পরে আমি বলতেছি, তুমি আমার মাথাটা আমার কোলে দিয়ে তুমি একটু ঘুমাও। সে লজ্জা পাইতেছে, আবার উঠে গেছিলাম। আমি আর ও অনেক এনজয় করতেছিলাম, অনেক মজা করতেছিলাম। যাক, দুজনে মিলে ঘোরাঘুরি করতেছি, ঢাকায় যাচ্ছি একসাথে। পরে ঢাকায় গিয়ে পরের দিন আমরা দুজনে বের হলাম। বের হয়ে ওকে আমি যখন ভিডিও করতেছিলাম, ও প্রচুর আমার হাসাইতেছিল, মানে এত হাসি পাইতেছিল ওর সাথে। ও সবসময় বলে যে তুমি চুপ করে থেকো না, তুমি কথা বলো, কথা যত বেশি বলবো আমার কাছে তত বেশি ভালো লাগে। তার সাথে কথা বলতেছি, এদিকে তো গরম, গাড়ি জ্যামে আটকে, আর ওর রাগ উঠে কিছুক্ষণ পর পরে আমাকে একটা কথা বলে, আমি শুধু হাসি। যে আমাদের ওর পরিচিত কাজিনের গাড়ি ছিল, দুজনে মিলে অনেক মজা করতেছিলাম। আর আমার হাজব্যান্ড অনেক হাসি খুশি মানুষ, সে সবসময় আমার হাসিটাই পছন্দ করে। বলে যে আমাকে, আমি নাকি অনেক হাসি খুশি। এদিকে আমার মাকে দুষ্ট বেটা, দুষ্ট বেটা কী করে, সে শুধু ওর বাবার কথা শুনে হাসি আর বলে আব্বু তো অনেক মজার মজার কথা বলে। পরে ওর আব্বুরে আবার বললাম যে চল আমরা দুজনে মিলে একটা ভিডিও করে, সে তো রাজি নাই। আমাকে বলে তুমি করো, আমি এদিকে ওইদিকে একটু ঢং করতেছিলাম, এদিকে আর ওইদিকে তাকাই একটু ভিডিও করতেছিলাম। ভিডিও ম্যান কেউ নেই, এদিকে উনি তো আবারও ঘুমাচ্ছে, এত ঘুম পাগল আমি আর কোনো মানুষকে দেখি নেই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তারপর আর কি দুইজন মিলে বাসায় এসে শুয়ে শুয়ে কিছুক্ষণ দুষ্টামি করতেছিলাম, উনি রেস্ট নিচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। উনি আমাকে শুধু বলতেছিল এগুলো ভালো না, কিন্তু আমি তো আসতেছি। আমার খুব পছন্দের একটা গান ছিল, গানটা দিয়ে আমি ভিডিওটা করলাম। ভিডিওটা অনেক পছন্দের আমার গান। যাক, আমি ওনার পাশে যদি না শুই আমার একটু ভালো লাগে না। কি মায়া আছে জানি না তার মাঝে। আল্লাহ পাক আমাকে একটা মানুষ দান করেছেন, উত্তম মানুষ, যে মানুষটা আমাকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, আলহামদুলিল্লাহ।